হ্যালো বন্ধুরা, আবার নতুন কিছু ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলো তো, পাশের এই ছবি দেখে বিশেষ কোন কথা মনে পড়ছে? একটু ভাবো, ঠিক বলতে পারবে। এবার উত্তরটা বলে দিই। উত্তরটা হলো খাল কেটে কুমির আনা। বলো তো এই ছবিগুলো দেখে কোন কথা মনে হচ্ছে? 15 সেকেন্ড সময় নিতে পারো। এবার উত্তরটা বলে দিই। উত্তর হল, যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন। বলো তো দেখি, এই দুটো ছবি দেখে কোন কথা মনে আসছে? সময় দিলাম 10 সেকেন্ড। উত্তরটা বলে দিই। উত্তরটা হল বুদ্ধির ঢেকি। আরও ভালো ভালো ধাঁধা নিয়ে আসবো কিন্তু।